নমস্কার, welcome to my channel Delicious Aahar. সকলে সুস্থ আছেন, ভালো আছেন তো? আমিও সুস্থ আছি, ভালো আছি। আজকে আপনাদের কাছে আমি নতুন ধরনের একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে পকেট পরোটা। সকালে বা সন্ধ্যাবেলা খাওয়ার জন্য ভীষণ একটি মজাদার টিফিন। আসুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটি।
এই রেসিপিটি তৈরি করার জন্য যে উপাদানগুলো লাগবে তার মধ্যে হচ্ছে ময়দা, তিনটা ডিম, গাজর গ্রেট করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, এটাও আমি গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর টমেটো আমি একই সাথে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি নুন, চিনি, রিফাইন অয়েল, নিয়েছি জল। আমি প্রথমে ময়দাটা একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। ময়দার মধ্যে আমি দু চামচ সাদা রিফাইন অয়েল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি এক চামচের মতো। এগুলো সমস্ত কিছু আমি ভালো মতো মেখে মইন দিয়ে নেব। মইনটা যদি ভালো হয় পরোটাটা খেতে ভীষণ সফট হয়, ভালো লাগে। তো মইনটা আমি ভালো মতো দিয়ে নেব। এটা মইনটা এমন হতে হবে, দেখুন আমি এই মইনটা ময়দাটা হাতের মধ্যে মুঠি করছি, মুঠি হয়ে যাচ্ছে। আর যদি ভেঙে দিচ্ছি তাহলে কিন্তু বালির মতো ঝরঝর হয়ে পড়ে যাচ্ছে। যাই হোক, এখন আমি জল নিয়েছি, ময়দাটা অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একেবারেই বেশি জল দেব না। বেশি করে জলটা যদি আমি প্রথমে দিয়ে দিই তাহলে এটা নরম হয়ে যাবে। এই ময়দা মাখাটা এরকম হতে হবে, আমরা লুচি পরোটা রুটির জন্য যেরকম ডো বানাই সেরকমভাবে মাখতে হবে। আচ্ছা, আমি এটা ময়দাটা মেখে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছি। হাতে একটু তেল নিয়ে আবারও একটু মেখে নেব। ময়দাটা মেখে আমার প্রয়োজন মতো আমি এই ডো থেকে কটা লেচি বানিয়ে নেব। একটা বড় লেচি নিয়ে আমি ময়দা দিয়ে একটা বড় রুটি বেলে নেব।
আমার বড় রুটি দরকার, এর জন্য আমি টেবিলের ওপরে নিয়েছি। দেখুন, একটা বড় আকারের রুটি বেলেছি। আর একটা ফ্রাই প্যান নিয়েছি, এর মধ্যে সাদা রিফাইন অয়েল দিয়ে একটা ব্রাশের মাধ্যমে এটা মেখে নিচ্ছি। এর মধ্যে আমি কটা দিয়ে দেব কালো তিল, দিয়ে দেব অল্প করে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পর আমি দিয়ে দেব অরিগ্যানো। এখন রুটিটা খুবই সাবধানে, আমি রুটিটা তোলার কিন্তু একটা কায়দা আছে, এভাবে তুলতে যাবেন না। একটা চার ভাঁজ করে তুলে এটা পুরো ফ্রাই প্যানের মিডলে রেখে বাঁশটা খুলে এই ফ্রাই প্যানটার মধ্যে রুটিটা বসিয়ে দিতে হবে। এমনভাবে বসাতে হবে যেন তলার দিকে এটা একটু নিচু হয়ে লেগে থাকে, আর খুব বেশি একটা টানাটানি করবেন না, তাহলে ছিঁড়ে যাবে। এখন ওই যে রেখেছিলাম গ্রেট করে গাজর, পেঁয়াজ, এ প্রথমে আমি কিছু গাজর দিয়ে দিলাম, দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর একটু বেশি পরিমাণেই দিলাম পেঁয়াজটা। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর টমেটো, কাঁচা লঙ্কা গ্রেট করা। এগুলা দিয়ে আমি ডিম নিয়েছি, ওই যে দেখিয়েছিলাম তিনটে ডিম আমি ফাটিয়ে এক এক করে ডিম এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। তিনটা ডিমই কিন্তু দেওয়া হয়ে গেল। এখন আমি একটা আরেকটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটা চিজ নিয়েছি, দেখুন চিজটা আমি এর মধ্যে ঘষে দেব। চিজটা যার যার ইচ্ছে মতো দেবেন, একটা দুটো চিজ যতই দেওয়া যায় ততই টেস্টি হয়। তো আমি পুরো একটা চিজ এর মধ্যে ঘষে দিয়ে দিলাম।
চিজটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও একটা বড় আকারের রুটি বেলে নেব। রুটিটা আগের সাইজেরই একটু বড় হতে হবে, কেননা এই ফ্রাই প্যানের মধ্যে আমি এই রুটিটা দিয়ে পুরো ঢেকে দেব। এখন আমার ওভেনটা আমি ওভেনটার মধ্যে এই ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, অন করে নিলাম ওভেনটা। এখন এটা বসিয়ে সাইডে যে ধারগুলো আছে, দেখুন আমি কাজটা কিভাবে করছি। এই সাইডের ধারগুলো আমি এই হাত দিয়েই কেটে কেটে দিচ্ছি। আপনারা চাইলে এটা একটা ছুরির মাধ্যমেও কেটে দিতে পারেন। গাছ গাছটা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি এটা লো আঁচে রেখে একটা ঢাকা দিয়ে ঢেকে দেব দুই মিনিটের জন্য। ঢাকাটা তুলে দেখছি আমি এক চামচ তেল দিয়ে সাইডের ধারে ধারে দিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে এটা ভাজাটা ভালো হয়। আর একটু সরিয়ে নেড়ে দিচ্ছি যাতে তলায় পর্যন্ত তেলটা চলে যায়। আবারও ঢেকে দিলাম। আমার পরোটাটা একটা পিঠ হয়ে গেছে। দেখুন আমি উল্টে নিচ্ছি, কোনো ব্যাপার না। মনে হচ্ছে যেন একটু বেশি এটা হয়ে গেছে, কিন্তু না, এটা খাওয়ার সময় এরকম কোনো কিছুই লাগবে না। হ্যাঁ, একটা সাইড একটু বেশি হয়েছে, এখন ওই সাইডটাও হয়ে গেছে। আমি একটা প্লেট নিয়েছি, এই প্লেটটা আমি উপর করে এই পকেট পরোটা, আমি এটার নাম দিয়েছি, ঢেলে নিলাম। একটা কাটার নিয়েছি, পিৎজা কাটার, এটা দিয়ে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। দেখুন ভিতরে চিজে ভর্তি আর ডিমে ভরপুর, ভীষণ টেস্টি একটা টিফিন। আপনার সন্ধ্যায় বা সকালে অবশ্যই বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এটা খেলে ভালোই লাগবে, খুবই মজাদার একটা টিফিন। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।